সবজি এক দেড় কাটা হইব, বিলাতি লাউ, মানে বিভিন্ন ধরনের অনেক কিছু আছে এটার ভিতরে। নিজের মন থেকে করছি, এক বছরে 40,000 টাকা মতন আসবে।
একটা প্রান্তিক কৃষক, আমাদের আজকের কৃষক হলো আমাদের আলমগীর ভাই। উনি অল্প জমির মধ্যে অনেক কিছু চাষ করছেন, এই কারণে দূর থেকে দেখে তার কাছে আসলাম, তার কাছে কিছু কথা শুনবো। ভালো আছেন আলমগীর ভাই?
আলহামদুলিল্লাহ, আল্লাহ রাখছে ভালোই।
আলমগীর ভাই, আপনার জমির পরিমাণ কতটুকু না?
ভাই, জমির পরিমাণ হলো 12 কাঠা।
সবজি কতটুকু করছেন?
সবজি এক দেড় কাঠা হইব।
এক দেড় মানে 7 শতাংশ 8 শতাংশ এরকম।
হ্যাঁ, এমন এমনই।
আচ্ছা, এই 7 শতাংশ জমির মধ্যে আপনার সবজি দেখলাম যে পেঁয়াজ, তারপরে আছে আর কি কি আছে?
হ্যাঁ, আলু আছে, আর আছে এই বিলাতি লাউ, কলা গাছ, সবজি কলার বাগান, আর আছে পেঁয়াজ, মানে বিভিন্ন ধরনের অনেক কিছু আছে এটার ভিতরে।
অল্প জমির মধ্যে মানে 8 শতাংশ জমির মধ্যে এত কিছু চাষ করা আসলে এটা বিষয়টা খুবই কষ্টকর। তারপর একজন প্রান্তিক কৃষক, উনি কিন্তু সব কিছুই পরিশ্রমের মাধ্যমে চাষ করতেছেন।
হ্যাঁ, কষ্ট।
আসলে এটা দেখে খুব ভালো লাগলো। আর সে একজন নতুন উদ্যোক্তা, অল্প সময় জমির মধ্যে যে এত কিছু চাষ করা যায় এটা আলমগীর ভাইয়ের কাছ থেকে না দেখলে আসলে বিশ্বাস করার মতো না। আচ্ছা আলমগীর ভাই, এই কলা গাছ তো এই যে ছোটো, এই যে কলা গাছ, তো কলা চারা লাগাইছেন এর ফাঁকে ফাঁকে আর কি, যে পেঁয়াজ, রসুন, বা এই যে আলু, আরো কি জানি দেখলাম পেঁপের চারা আছে, সব কিছু মিলে অনেক কিছু দিচ্ছেন।
জি, হ্যাঁ, কলা গাছ ছোট, পেঁয়াজ, রসুন, বিলাতি লাউ, হ্যাঁ, পাবনার চারা আছে, পেঁপের চারা আছে, হ্যাঁ, অনেক কিছু আছে।
আচ্ছা, এটা কারো কাছ থেকে দেখা নাকি নিজেই?
না, এটা নিজের মন থেকে করছি। ওই দেখি একটা জায়গার মধ্যে কয়েকটা ফসল ফলাই দেখি কেমন হয়। মোটামুটি আল্লাহ পাক ভালোই দিচ্ছে, একবার খারাপ নাই, ভালোই দিচ্ছে।
কেউ যদি এরকম করতে চায় তাদের বিষয়ে কি বলবেন?
হ্যাঁ, আমি করি সবাই যেন এইভাবে চাষ করুক, দেশের মধ্যে অভাব অনটন কম থাকবে। কলার বাগান, পেঁপের চারা, এটা তো লাগাইছি, লাউ লাগাইছি, লাউ আছে, অনেক প্রকার জিনিস আছে। মোটামুটি ভালোই তো আল্লাহ দিলে হয়েছে, খারাপ হয় নাই। আবার ডেঙ্গা বুনবো এক সাইড দিয়ে, লাল শাক ছিল, ভালো, খারাপ না।
8 শতাংশ জমির মধ্যে আপনার এই যে পরিমাণে আপনি সময় দিতে আছেন, এক বছরে কীরকম টাকা সেল করতে পারবেন?
হ্যাঁ, মোটামুটি এক বছরে এই 8 শতাংশের মধ্যে প্রায় 20-30 হাজার, 40,000 টাকা মতন আসবে, 20-40 হাজার টাকা আসবে।
40,000-এর মতো। 8 শতাংশ জমি 40,000 টাকা আপনার বছরে আয় করতে পারেন, তারপর খাওয়া খরচ মানে খাওয়াটাই তো।
হ্যাঁ, খাওয়াটাই সম্পূর্ণ আয় 20-40 হাজার টাকা জমিন তো 8 শতাংশ।
ঠিক আছে, ধন্যবাদ আলমগীর ভাই। আপনার নতুন একজন উদ্যোক্তা, তারপরে আপনার যে যতটুকু শ্রম দিতেছেন এই শ্রম অনুযায়ী আশা করি অনেক কিছুই আপনি পেয়ে যাবেন
হ্যাঁ, হ্যাঁ, দোয়া করেন যেন আল্লাহ পাক আমার ফসলটি সুন্দর করে ফলের মতো তৌফিক দেয়।
ইনশাআল্লাহ।